নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, তোমরা সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আমি নিয়ে এসেছি একটা হচ্ছে নতুন ম্যাচের ভিডিও নিয়ে। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশে থেকো, একটা লাইক দিও বন্ধুরা। লাইকটা হচ্ছে খুবই কম পড়ছে, অনেক কষ্ট করে হচ্ছে ভিডিও বানাতে হয়, তোমরা একটু লাইক যদি দিয়ে দাও তাহলে খুবই ভালো হয়। তো বন্ধুরা, তোমরা হচ্ছে থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আজকে তোমাদের সাথে একটা হচ্ছে আশ্চর্য মানে অবাক করা একটা কাণ্ড, একটা ঘটনা যাকে বলতে পারো, সেটা তোমাদের কাছে আজকে শেয়ার করব। তোমরা যদি এই বিষয়টা আমাকে কিছু সাহায্য করতে পারো বলতে, তাহলে কমেন্ট করেও হচ্ছে আমাকে বলতে পারো। আর মানে এটা হচ্ছে মানে প্রত্যেক বছর এই জিনিসটা হয়ে আসছে, কিভাবে হচ্ছে কেন হচ্ছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু এটা হয়ে আসছে। তোমরা কেউ স্কিপ করবে না ভিডিওটা, তোমরা আগে পুরো ভিডিওটা দেখো, তাহলেই তোমরা সব আজকে বুঝতে পারবে। একটা মানে আশ্চর্য ঘটনা হচ্ছে হ্যাঁ যাকে বলে। তো সকালবেলা নিয়মিত জানো জানো আমি হচ্ছে ঘুম থেকে উঠে আগে স্নান ধুতি করে আগে চলে আসি হচ্ছে এদিকে জল খাবার করব, তো তরকারি বসিয়ে দিয়েছি। এরপর ওদিকে হচ্ছে গুড্ডুর হচ্ছে খাবার করব। মেয়ে স্কুল থেকে চলে এসেছে, ওরা সাড়ে নটা স্কুল ছুটি হয়ে যায়, তো সাড়ে নটার সময় চলে এসেছে, সকালে স্কুল যেহেতু। এবার একদিকে হচ্ছে তাড়াতাড়ি করে আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছি, আমার মেয়ে আবার লুচি খাবে, ওই জন্য দোকান থেকে দুখানা লুচি নিয়ে এসেছে। আর আমি এবার রুটি করবো, কেন রোজ রোজ লুচি পরোটা প্রায় খাওয়া হয়ে যাচ্ছে। আজকে আর এবার গরমও আস্তে আস্তে পড়ে যাচ্ছে, মানে প্রচুর গরম পড়ে গেছে দুদিন ধরে দেখতে পাচ্ছি খুবই গরম লাগছে। তো ওই জন্য লুচি পরোটার দিকে গেলাম না, আজকে সিম্পল একদম আলু চচ্চড়ি একটু ধনে পাতা টমেটো দিয়ে করবো, কালো জিরে ফোড়ন দিয়ে, আর এদিকে হচ্ছে রুটি করব। তো এবার হচ্ছে আমরা একটু চা খাবো, তার আগে হচ্ছে গুড্ডুর হচ্ছে দুধটা একটু গরম করে তারপরে ওকে একটু খাইয়ে নিই, তারপর হচ্ছে চাটা খাবো। একদিকে ওই জন্য তরকারিটা ভাবলাম হতে থাকুক, তরকারিটা হয়ে থাকলে এদিকে চাটা নামিয়ে চট করে হচ্ছে আমি আটাটাও মেখে নিতে পারবো। এদিকে ওর বাবা এখনও আসেনি, দেখি কি মেখে ছেড়ে দিয়েই চলে গেছে, আবার আসবে পরে হচ্ছে টিফিন নিতে, দেখি কি মাছ নিয়ে আসে। আর তোমাদেরকে বলবো তোমরা একটু অপেক্ষায় থাকো, একটু রান্নাবান্নাটাও একটু করে নিই চট করে, তারপর তোমাদের সাথে সেই ব্যাপারটা নিয়ে আমি কথা বলবো। তো এদিকে আমি তরকারিতে ভাবলাম একটুখানি অল্প মটরশুঁটি দিয়ে দিই, মটরশুঁটি যেহেতু আছে। আর এখন মটরশুঁটি যা দাম, মানে কি বলবো বন্ধুরা, এখানে প্রচুর দাম হয়ে গেছে মটরশুঁটি আর শশা যেন হাত দেওয়া যাচ্ছে না, এত মানে দাম হয়ে যাচ্ছে। তো অল্প কটাই হচ্ছে দিয়ে বাটির মধ্যে ছাড়িয়ে ধুয়ে হচ্ছে তরকারিতে মধ্যে দেবো। সব কিছু মানে কী বলতো ধুয়ে ব্যবহার করাটাই উচিত রান্না, যেহেতু এটা খাবারের জিনিস। তো একটা বাটির মধ্যে হচ্ছে ছাড়িয়ে নিয়ে তো এবার হচ্ছে দেবো। আর কড়াইশুঁটি দেখবে সব কিছুতেই দিলে ভালো লাগে, সেই ছোটো ছোটো কুড়ি আলুর দমই বলো, আর নালে আলু চচ্চড়িতেই বলো, পালং শাকেই বলো, আমি একটু মটরশুঁটিটা ভালোবাসি। তো আবার সন্ধ্যাবেলা কোনো সময় মুড়ি মাখলে মটরশুঁটি দিয়েও একটু চাট করে মুড়ি মাখি। তো বাটি করে হচ্ছে ধুয়ে আমি হচ্ছে তরকারিতে মধ্যে হচ্ছে দিয়ে দিলাম। তো দিয়ে এবার হচ্ছে ওদের গুটুর হচ্ছে দুধটাও গরম হয়ে গেছে। তো এদিকে দেখো টমেটোটা একটু কেটে দিচ্ছি, একটা টমেটো হচ্ছে ওখানে আবার স্লিপ কাটছিল, তাই হচ্ছে নিচে তাকে মধ্যে নিয়ে আমার মেয়ে আবার ঘুরঘুর ঘুরঘুর করছে। আসলে ওর খিদে পেয়ে গেছে, ছাতু খেয়ে স্কুলে যায়, কিন্তু এসে আমাকে বললো, আমি ওকে বলেছিলাম যে আলু ভাজা করে দিই, ও বললো না মা আমি আলু ভাজা খাবো না, আমি আলুর তরকারিতে লুচি খাবো। আমি বললাম তাহলে একটু বস, আমি আলু চচ্চড়িটা করে নিই। আসলে কী বলতো পুজো দিতে দিতে একটু দেরি হয়ে যায়, তো ওই জন্য তাড়াতাড়ি করে তাই এই গুটু দুধটা হচ্ছে গরম করে তরকারিটা বসিয়ে চট করে চাটা হচ্ছে মাকেও দিয়ে আসবো, সে মাকে হচ্ছে গুড্ডুকে হচ্ছে খাইয়ে দেবে। এদিকে আমি হচ্ছে তরকারিটা বসিয়ে চট করে হচ্ছে আটাটা মেখে নেবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো। অল্প হচ্ছে কুমড়ো ছিল, তো ভাবলাম কুমড়োগুলো কী হবে নষ্ট হয়ে যাবে, তার মধ্যে গরমকাল এবার পড়েছে, মানে পচার দিন, মানে একটুতেই সব কিছু পচে যায় যাকে বলে। তো কুমড়োটা দিয়ে ভাবলাম উচ্ছে কুমড়ো ভাজাটা হচ্ছে করে নিই। তাই উচ্ছে কুমড়ো ভাজা কড়াতে তেল গরম করে দিয়েছি। দেখো আমার তরকারিও হয়ে গিয়ে আমার ভাত বসানো হয়ে গেছে, আমার রুটি করাও হয়ে গেছিলো, সেই ফাঁকে তোমাদের দেখাইনি যদিও, আমার রুটি করাও হয়ে গেছে। এরপর আমি হচ্ছে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে হচ্ছে উচ্ছে কুমড়োটা হচ্ছে ভেজে নিচ্ছি। তো চলো।
তো দেখো প্রথমে হচ্ছে উচ্ছেগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি, তারপর হচ্ছে কুমড়োটা দেবো, নাহলে কুমড়োটা তো নরম তো তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে দেখো কাটা মাছ নিয়ে এসেছে, তো কাটা মাছে হচ্ছে রসা করব। আর ওকে একটু চিংড়ি মাছ আনতে বলেছিলাম, এই চিংড়ি মাছ দিয়ে চিংড়ি করবো। আর দেখো মাছের তেল দেখা যাচ্ছে, ওটা মাছের তেল হচ্ছে বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজবো। তো দেখো মাছটা হচ্ছে ভাজা ভাজা করে নিচ্ছি। তো মাছের তেলটা একটু আলু আলু বলছি বেগুন দিয়ে, যে দেখো যেমন মাছের তেল ভাজি, বেগুন পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভেজেছি মাছের তেল। এটা গরম ভাতে আমাদের খুব ভালো লাগে। আর দেখো চিংড়ি মাছ দিয়ে পালং শাক। তো আজকে হচ্ছে এটাই মেনু, তো এটাই আজকে আমাদের খাওয়া দাওয়া।
বন্ধুরা গুড আফটারনুন। এখন তো হচ্ছে দুপুরবেলা হয়ে গেছে, তো আমি সমস্ত হচ্ছে কাজ বাজ সেরে আমি চলে এসেছি। আর তোমরা যেটার জন্য তোমরা অপেক্ষা করছো, চলো আগে তোমাদেরকে দেখাবো, তারপর আমি এই ঘটনাটা তোমাদের কাছে বলবো। মানে এটা কি বলতো, মানে একটা আশ্চর্য একটা ব্যাপার, মানে কি করে এটা হতে পারে। তো তোমরা যদি কোনো দিন জানো, আইডিয়া যদি আমাকে দিতে পারো তো কমেন্ট করে বলবে কেন এরকম হচ্ছে। তো আমি তো বুঝতে পারলাম না ব্যাপারটা। তো চলো এর জন্য আমি বাইরে যেতে হবে বাড়ির, তোমাদেরকে আমি দেখাচ্ছি ব্যাপারটা।
খুব আওয়াজ হচ্ছিলো তাই তোমাকে ভয়েস দিতে হচ্ছে। দেখো বন্ধু, এটা হচ্ছে টমেটো গাছ, ঠিক এই জায়গাতেই হবে। আর এই দেখো সর্ষে গাছ, এখানে একটা হবে আর একটা হবে এই দেখো এই একটা, মানে পাশাপাশি দুটো হচ্ছে একই জায়গায় প্রত্যেক বছর হবে।
বন্ধুরা তোমরা হচ্ছে দেখতেই পেলে, মানে খুব মুশকিল হয়ে যায়, এত চেঁচামেচি এত সব কিছু। আচ্ছা বন্ধুরা যেটা হচ্ছে বলবো, এই গাছটা যেটা দেখলে একটা হচ্ছে টমেটো গাছ আর একটা হচ্ছে সর্ষে গাছ। তো এই গাছটা হচ্ছে মানে এই দুটো গাছ প্রত্যেক বছর দেখি এই একই জায়গাতে এই সময় হবে। প্রত্যেক বছর কি করি, গাছগুলোকে সব ফেলে দিই। ওর মধ্যে দেখো হচ্ছে বর্ষাকাল যায়, গ্রীষ্মকাল, সম ছটা হচ্ছে ঋতু, যেমন ছটা আমাদের সব কিছুই যেমন হয়। তো সব সব ওটা আবার প্রত্যেক দিন হচ্ছে জল পড়ে, তারপর ঝাড় দেওয়া হয় জায়গাটা। হুম, কিন্তু আশ্চর্যজনক ঘটনা, মানে অনেকে যদি হয়তো বলে যে হয়তো কোনো কারণে হয়তো দানা পড়েছে বা কোনো কারণে কিছু পড়েছে, সেটাও যদি আমি মানি যে কোনো কিছু দানা পড়েছে, তাহলে দানা পড়লে তো সেটা যখন একই জায়গায় ওই একইভাবে হচ্ছে প্রত্যেক বছর ওই একই জায়গায় এই দুটো গাছ কী করে হবে? এখানে অন্যান্য গাছও তো হতে পারতো। তারপর হচ্ছে আর একটা কথা হচ্ছে সেম একই জায়গা, মানে হয়তো এইদিকেও হতো, ডান দিকে হয়তো সর্ষে গাছ, বাঁ দিকে হয়তো টমেটো গাছ, এরকম হতে পারতো, কিন্তু না, একই জায়গায় সেম একই, একদিকে হবে সর্ষে গাছ, একদিকে হবে টমেটো গাছ। প্রত্যেকটা বছর দেখে এই ঘটনাটা ঘটে। তো কেন ঘটে? হয়তো দানা ফানা পড়লো, এবার দেখো এটা যখন গাছটা হয়, গাছটা আবার শুকিয়ে যাচ্ছে, মরে যাচ্ছে, সব উপড়ে ফেলে, মাটি সব শিকড় সমেত আমরা উপড়ে ফেলে দিই, ঠিক আছে। ওই জায়গাটা প্রত্যেক দিন হচ্ছে ঝাড় দিয়ে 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 পরিষ্কার রাখা হচ্ছে, ঠিক আছে, পরিষ্কার করা হচ্ছে। প্রতিদিন হচ্ছে জল জল পড়ে, সকালবেলা দুবার করে জল পড়ে। তো কি করে যে এরকম প্রত্যেক বছর এই সময়টাই, আবার অথচ হচ্ছে এই সময়টাই দেখি একই এই এই সময়টা হলেই ওখান থেকে টমেটো গাছ বেরোবে, ওখান থেকে হচ্ছে সর্ষে গাছ বেরোবে। এটা মানে কি বলবো একটা কি অনেকে অনেকে বলছে যে আশেপাশে কাকিমারা বলছে যে হয়তো কোনো রকম দানা হয়তো পড়েছে, এই বছর না হয় আমি দানা হয়তো কোনো কারণে ঝাড় দিয়ে হয়তো ফেললাম, কিন্তু আমি যদিও বা আমার রান্নার যাবতীয় জিনিস আমি অন্য জায়গায় ফেলি সব কিছু রান্না বান্না হয়ে যাওয়ার পর। আর তারপর দ্বিতীয়ত হচ্ছে এই বছর হয়তো আমি কোনো কারণে হয়তো পড়েছে গাছটা, এই বছর হয়তো হতে পারে, কিন্তু তার পরের বছরও দেখছি হচ্ছে, তার পরের বছরও দেখছি, মানে পরপর প্রত্যেক বছর একই জায়গায় হবে আর একই গাছই হবে প্রত্যেক জায়গায়। এইটা আমার একটা রহস্য মতো কেন হচ্ছে, তোমরা যদি জানো আমাকে তাহলে কমেন্ট করে বলো। ভাবলাম তোমাদের কাছে এগুলো এটা শেয়ার করি যে এটা কী হচ্ছে কেন হচ্ছে বুঝতে পারছি না। মানে সেম একটা অদ্ভুত একটা না, মানে সেম একই জায়গাতেই একই গাছ হচ্ছে। হুম মানে এইদিকে সর্ষে গাছ হতে পারতো, কিন্তু এইদিকে সর্ষে গাছ হচ্ছে না, কিন্তু যে একই জায়গায় টমেটো গাছ। অনেকে হয়তো বলবে সে শিকড় হয়তো রয়ে যেতে পারে, কিন্তু যখন ফেলালে পুরো সমেত আমরা শিকড় সমেতই কিন্তু ফেলে দিচ্ছি, ঠিক আছে। এটা প্রতিদিন ঝাড় পড়ছে, এরপরে ঝাড় দিতে দিতে তো একটা জায়গাটা পরিষ্কার হয়েই যায়। মানে সেম এই এই সময়টাই হবে, এই সময়টাই সর্ষে গাছ আর টমেটো গাছ হবে। মানে কি বলবো একটা অদ্ভুত একটা ব্যাপার, জানি না, তোমরা যদি জানো একটু কমেন্ট করে বলবে। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলকে প্রথম দেখছো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও, পাশে থেকেও বেল আইকনটা ক্লিক করে নাও, তাহলে সব নোটিফিকেশান তোমাদের ফোনে আগে চলে যাবে। লাইক দিয়ে পাশে থেকো। তো আজকে তো দেখতেই পেলে পালং শাক হয়েছে, মাছের তেল করেছি, আর মাছের রসা করেছি, ডাল করেছি, আর হচ্ছে কুমড়ো ভাজা করেছি। এখন মেয়েকে খাওয়াবো, খাইয়ে তারপর চলো তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
তো সবাইকে খাওয়া দাওয়ার পর এবার আমি হচ্ছে খেতে বসে গেছি। তো আমি অল্প হচ্ছে পালং শাক নিয়েছি, আজকে সেরকম খেতে ইচ্ছা করছে না, আর পেটটা ভার ভার লাগছিল, তাই অল্পই ভাত নিয়েছি। তো পালং শাক নিয়েছি আমি, আর মাছের তেল ফেল আমি কিচ্ছু নিইনি। আর অল্প হচ্ছে মাছের যে যে রসা করেছিলাম, তো মাছের রসা নিয়েছি, ব্যাস। ডাল টাল ভাজা ভুজি উচ্ছে কুমড়ো ভাজা কিচ্ছু নিইনি, এটাতেই আমার হচ্ছে ভাত খাওয়া হচ্ছে হয়ে গেছে। তো আমি যেহেতু হচ্ছে লেজা নিয়েছি, তোমার আমি মাছের লেজা খেতে আমি ভালোবাসি, ওই জন্য লেজাটাই আমি হচ্ছে বাড়ির মধ্যে আমিই খাই, আমিই নিই লেজাটা। তো চলো খেতে খেতে পরে তোমাদের সাথে কথা হচ্ছে। আজকে এটাই দুপুরে মেনু। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলে দেখো ঘুমাচ্ছে, মেয়েও হচ্ছে ঘুমিয়ে পড়েছে, মেয়ের আবার বিকালে পড়া আছে, তো বাবা আসবে, বাবাকে খেতে দেবো। তো আবার খেয়ে খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর বিকালে সেরকম রান্না নেই, তরি যা আছে ওটা রাত্রেই হয়ে যাবে। চলো।